অত্যন্ত আনন্দিত বাংলার পারফরমেন্স দেখে এবং এই সম্পূর্ণ কৃতিত্ব আমি বলবো সঞ্জয় সেনের, কারণ উনি ওনার কোচিংয়ে এই প্লেয়ারগুলো অনেকদিন ধরেই বাংলার দু বছর খেলছে, কিন্তু তাদের এই যে উন্নতি সেটা ওনার কোচিংয়ের জন্য। তো সেই জন্যে এবং উনি খুব সিস্টেমেটিক্যালি টিমটাকে তৈরি করে নিয়ে এসছেন এবং আমি আশা করব, আমি সত্যি সত্যি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন বাংলা এবার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়, তাহলে এতদিনের একটা খরা আমাদের কাটবে।
এরকম এরকম একজন কোচকে, এরকম একজন যশস্বী কোচ সঞ্জয় সেনকে এই ক্লাব থেকে অত্যন্ত খারাপভাবে বিদায় নিতে হয়েছিল বিদায়ের দিনটি, সেটা কি সমর্থকেরা ভুল করেছিলেন?
আমার জানা নেই এরকম কেউ বলেছে বলে।
একটা জুতো ছুঁড়ে এসেছিল যখন সাংবাদিক সম্মেলন করছিলেন বিদায় দিনে, একটা গ্যালারি থেকে জুতো ওনার দিকে ছুঁড়ে এসেছিল।
শৈলেন মান্নাকে এখানে পাথর, ইট পাথর লোকে ছুঁড়ে মেরেছিল, পুলিশের ভ্যানে করে যেতে হয়েছে, আমার গাড়ি পাঁচবার ভেঙেছে। তো এগুলো তো খেলার মাঠের একটা অঙ্গ। যারা ওই জুতো ছুঁড়ে মারে তারাই আবার মালা পরায়, তারাই কোলে নিয়ে নাচে। আজকে আমার বাড়িতে এটিকে সরানোর জন্য আমার বাড়িতে হুজ্জতি হয়েছিল, তারাই আবার আমার বাড়িতে এসে আমাকে মালা পরিয়েছে, মিষ্টি দিয়েছে। এটা তো খেলাধুলার অঙ্গ। আজকে কপিল দেব গাভাস্কারকেও লোকে গালাগালি দেয়, আবার যখন সেঞ্চুরি করে তাদের মাথায় তুলে নাচে। তো এটা খেলাধুলার পার্ট অফ the football.
Debashis, আরেকটা বিষয় রয়েছে, সন্তোষ ট্রফির ফাইনাল খেলছে বাংলা, কিন্তু কোথাও না কোথাও কি একটা খারাপ লাগার বিষয় রয়ে যাচ্ছে যে এই ফাইনালিস্ট দলে কোনো মোহনবাগানের খেলোয়াড় নেই?
না না, বাংলার দল Mohun Bagan ইস্ট বেঙ্গল মোহামেডান আবার কি, বাংলার দল। বাংলায় যত Mohun Bagan যত আজকে যদি আপনি যদি দেখেন বাংলার ক্যাপ্টেন কতজন হয়েছে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন, দেখবেন ম্যাক্সিমাম মোহনবাগানের। বা ভারতবর্ষের ক্যাপ্টেন চুনি গোস্বামী এসে, তাতে কি হলো, Mohun Bagan কি হলো? আসল হচ্ছে বাংলা জিতলো কিনা, ভারতবর্ষ জিতলো কিনা। বাংলা জেতাটা সবচেয়ে বেশি দরকার, কোন ক্লাবের রইলো সেটা ইম্পর্টেন্ট নয়।
এবছরে নাকি দল নির্বাচন?
না, সঞ্জয় সেনকে কোচ করা, সঞ্জয় সেনকে কোচ করাই হচ্ছে মাস্টার।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।